ঢেকি কুটছো নাকি? হ্যাঁ, কেমন লাগছে এই ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেল? এইদিকে হুম কেমন লাগছে?
হেভি হেভি লাগছে।
একটা সময় ছিল যখন ইয়াস, ফণি বা বড় বড় যে সমস্ত ঝড়, এই ঝড়গুলো আসতো, তখন কিন্তু অন্যের ছাদ দেওয়া ঘরে গিয়ে থাকতে হতো। আর আজকে এটা ভেবে ভালো লাগছে যে নিজেদের ছাদ ঢালাই একটা ঘর হচ্ছে, যেখানে এই বড় বড় ঝড় আসলে আর অন্যের বাড়ি যেতে হবে না। সত্যি খুবই ভালো লাগছে যে আজকে আমাদের ছাদ ঢালাইটা কমপ্লিট হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর বাবুর শরীর খারাপ ছিল, বাবুদের মানে বাবুকে নিয়ে আমার শ্বশুরবাড়ি গেছিলাম, ওখানে মৌমিতার বাবুকে রেখে এসেছি। রেখে এসে আমি বাড়িতে চলে এসেছিলাম, মানে আগামীকাল গতকাল। তার কারণ আমাদের বাড়িতে মেজদাদের ছাদ ঢালাই ছিল, এবার না আসলেও হবে না, তো কিছু করার নেই, আসতে হলো। তো এসে আজকে সকাল থেকেই ছাদ ঢালাইয়ের কাজ চলছে। আমি সকাল থেকে উঠে বালিগুলো চালছিলাম, হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর মানে এখন ছাদ ঢালাইয়ের লোকজন কিন্তু সব এসে গেছে, অলরেডি হাজির হয়ে গেছে। এখন ছাদ ঢালাই শুরু হবে। আর সকাল থেকে না মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। যেদিন আমরা ঘর খুলি, ঘর খোলার দিন কিন্তু বৃষ্টি হয়েছিল। যেহেতু আজকে ছাদ ঢালাই শুরুতে হয়েছে মানে শেষে হবে, তো আজকেও বর্ষা হয়েছে, তো কিছু করার নেই, তার মধ্যে আমাদের কাজ বাজ চলবে এখন।
আর এখানে দেখতে পাচ্ছেন ছাদ ঢালাইয়ের জন্য যে ঢালাই মেশিন, সেটা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং যারা ঢালাই কাজ করবে তারাও চলে এসেছে। এখন প্রথমে আর কি যারা ঢালাই করবে তাদেরকে খাবার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের হিন্দু শাস্ত্র নিয়ম অনুসারে আমরা যখনই কোনো শুভ কাজ শুরু করি তখন ভগবানকে ডাকি, আর এখানে সেটাই হচ্ছে। আজকে যেহেতু ছাদ ঢালাই অনেক বড় একটা কাজ, তার জন্য মা দেখতে পাচ্ছেন যে ঢালাইয়ের মেশিন, সেই মেশিনে কিন্তু পুজো দিচ্ছে। আর এটা শুধু আমরা না, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা হিন্দুর ঘরে যারা হিন্দু তারা কিন্তু অবশ্যই শুভ কাজ শুরু করার আগে এই জিনিসটা করে থাকে, আর অবশ্যই সবার করা উচিত।
তো ফাইনালি অনেক অপেক্ষা করার পরে, অনেক কিছু হওয়ার পরে আমাদের কিন্তু ঢালাই শুরু হয়ে গেছে। চলুন আপনাদেরকে একটু দেখায়।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছাদ ঢালাই চলছে অলরেডি। আর কি বলবো, আজকে খুব ভালো লাগছে, তার কারণ আমাদের বাড়িতে একটা হলেও ছাদ দেওয়া ঘর হচ্ছে। কারণ এখনকার যা যুগ পড়েছে, বর্ষা বাদলা হলে বিশাল সমস্যা হয়, আমাদের যে ঘর মানে বিশাল প্রবলেম হয়, বিশেষ করে ঝড়। এখন তো প্রত্যেক বছরে দুটো করে বড় বড় ঝড় বাঁধা থাকে, তো সেই সময় বাড়িতে থাকতে খুব সমস্যা হয়। বাট একটা ছাদ দেওয়া ঘর থাকলে সবাই কিন্তু সেখানে গিয়ে থাকা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বালি চালছি। অ্যাকচুয়ালি ছাদ ঢালাইয়ের লোকে বালি চালে না, বাট আমরা চালছি এই কারণে, তার কারণ যে বালিটা এসেছিলো ছাদ ঢালার জন্য তাতে অনেক মাটির দলা বার হচ্ছিলো বড় বড়, আর সেইগুলো না ছাদে গেলে কিন্তু ভীষণ ক্ষতি হবে। যার কারণে জামাইবাবু মানে আমাদের হেড মিস্ত্রি জামাইবাবু অনেক ভিডিওতে দেখেছেন, তো জামাইবাবু বললো যে বালিগুলো সব চালতে হবে, তার কারণ যদি ওই একটা মাটির দলা যে সাইজ আছে যদি একটা কোনো কারণে ছাদে ঢুকে যায় তাহলে কিন্তু সেইখানে ছাদ ফুটো হতে পারে। তো সেই কারণে কিন্তু অনেকটাই বালি, পুরো ছাদের বালি, তো সেই বালি কিন্তু আমরা সব চেলে একদম পরিষ্কার করেছি, পুরো বালি। একদিকে ওইদিকে মাল কাজ হচ্ছে আর এদিকে আমরা সব চেলে চেলে পরিষ্কার করছি, মানে বিশাল একটা পরিশ্রম করছি। আর আমরা শুধু না, আমাদের সাথে আরও আরেক ভাই ছিল, ও এখন ভিডিও করছে। আমরা তিনজন মিলে মোটামুটি কমপ্লিট করেছি। তাছাড়া রাত্রেবেলা আরও কিছু করে রেখেছিলাম, তখন আমি, বৌদি, মা মোটামুটি সবাই মিলে হাতে পাতে কাজটা এগোচ্ছি। অ্যাকচুয়ালি দাদার ঘর তো কী হয়েছে, আমরা সবাই মিলে একসাথে করছি, যখন আমার হবে তখন সে করবে। আর ভাই ভাই বাড়ির লোকের সবার মধ্যে এই মিলটা প্রত্যেকের ঘরে থাকা উচিত।
ও মিস্ত্রি, আর কতটা লাগবে? আর ক গাড়ি লাগবে? সিমেন্ট সিমেন্ট বেশি হয়ে যাবে মনে হয়।
তো সকাল থেকে সবাই পরিশ্রম করছে, আর এখন প্রায় দু ঘন্টা হতে যাচ্ছে। আর আপনারা হয়তো দেখতেও পাচ্ছেন আমার ক্যামেরাতে, এটা আমি আমাদের আরেকটা ছাদ মানে আমার দাদাদের পূজাদের যে ছাদ সেইখান থেকে ফুটেজটা নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাই কিন্তু প্রায় শেষের পথে, শুধুমাত্র যে সিঁড়ি দিয়ে কাজের লোকরা উঠছিল মানে যেখান থেকে মাল তুলছিল সেই জায়গাটায় কিছুটা মাল ফেলতে বাকি আছে, আর বাদ বাকি কিন্তু ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। দুটো মিস্ত্রি মানে আমাদের জামাইবাবু আর যারা মেশিন এনেছিল তাদের সাথে এক দাদা, দুজন মিলে কিন্তু এখন ছাদটা পুরো সমান করছে, দেখতে পাচ্ছেন পাটা দিয়ে। আর পাটা দিয়ে সমান করে আস্তে আস্তে কিন্তু ওরা নেমে যাবে ওই ধার থেকে আর কি, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছে আর কি, সকাল থেকে সবাই অক্লান্ত পরিশ্রম করছে। যারা যারা এই কাজে যুক্ত তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, বিশেষ করে যারা মিস্ত্রি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে আছে এবং খুব সুন্দরভাবে এই কাজটা শেষ হলো। তার কারণ এই ছাদ ঢালাই মানে কিন্তু একটা বড় টেনশান মাথা থেকে দূর হয়।
ঠিক আছে, এই ছাদ ঢালাই না হওয়া অবধি মানুষের মাথায় অনেক রকম টেনশান থাকে। আর আপনারা সবাই জানেন ঘরের কিন্তু নিচে যা খরচা হয় তার থেকে বেশি কিন্তু ছাদ ঢালাই বেরিয়ে যায়। ছাদ ঢালাই কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট খরচা হয়। তো সেক্ষেত্রে একটা টেনশান থাকে যে সব কিছু কাজ যেন পারফেক্টলি হওয়া চাই। যদি কোনো কারণে কোনো কাজ গণ্ডগোল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বিশাল একটা ক্ষতি হয় বাড়ির লোকের। তো সব রকম চিন্তা মাথায় থাকে। আমি তো অনেক ভিডিওতে বা অনেক ফটোতে দেখেছি যে অনেকের বাড়ির ছাদ ঢালা ঢালাইয়ের পরেই মোটামুটি ছাদ ফেটে গেছে। তো ভগবান করুক সেরকম যেন দুঃখ আমাদের না আসে, সব কিছু যেন পারফেক্টলি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই এই সোজা করলে সিঁড়ি ঘরের কানাই করলে আরো ভালো হতো।
বলো। আরো ভালো হতো, অসুবিধা নেই ওদিকে, তবু এটা আরো
কোনো অসুবিধা নেই, ও আরও ভালো হলো। ভিড় মাঝখানে না ফেলে
এক সাইডে জল পড়া ভালো।
একটা সুতো যদি এরকম খাড়া হয়ে যায়,
এই লেভেলটা তুই রেখে দে।
হ্যাঁ
তাও সেখান থেকে যদি জল সব করে, মনে করবে মানে মিস্ত্রি বোধ হয় পাটা পেটায়নি। অ্যাকচুয়ালি ওই সুতোর দোষ
মিস্ত্রি ফুটো করে রেখেছে।
হয়, অনেক সাথে হয়। তা তোমার সাথে যতটা পেরেছি ততটা পরিষ্কার করেছি, কেন যেহেতু শ্বশুর বাড়ি
না, আমি ওখানে করছি পরিষ্কার, মাও করছে, তাও যদি আসে দুটো একটা।
আমার ভেবেছি।
তো ফাইনালি আমাদের ছাদ পুরোপুরি ঢালাই কমপ্লিট হয়ে গেল, একদম ফিনিশিং টাচ। আর আমি এখন আমাদের দাদাদের ছাদ থেকে দেখছি। বলো কেমন লাগছে এই ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেল? এইদিকে
হুম।
কেমন লাগছে?
হেভি লাগছে।
হেভি আনন্দ হচ্ছে না? ছাদে ঘুমাবা তো নাকি?
গরমকালে
না না, ঘেরা হয় না, ঘুমাচ্ছে।
গরমকালে বলেছি, গরমকালে আসলে তো ঘিরে।
হ্যাঁ
তখনও ঘুমালে গুলকি পড়ে যাবে।
এই তুই ওখানে বসেছিস কেন?
কাকে ফোন করছিলাম?
ও মিস্ত্রি হয়ে গেছে নাকি?
ছাদ
কিছু বলো তোমরা, ভাইরাল হওয়া তো কিছু বলো,
কিছু বলো, কি করলে?
হয়ে গেছে,
ভাইরাল হয়ে গেছে তোমরা বলো।
এবার লেভেল করে
পাঁচশো কোটি পাঁচশো কোটি ফেস ভ্যালু নাকি?
কোনখানে পিঁপড়ে কামড়েছে?
লেভেল করে ওই যে
সে উপরে এসো নাকি?
ওই দেখ আমাদের ছাদ, আমাদের ছাদ এটা।
কতটা বেশি হয়েছে জানি না, জানি তো আমরা ছাদের থেকে দেখছি, বৌদিদের ছাদের থেকে।
হুম, আমাদের ছাদ না?
এটা কি দিচ্ছ তোমরা এটা? হ্যাঁ
এটা কি দিচ্ছে বলে দাও।
পাটা দিচ্ছি, পাটা
হ্যাঁ তোমরা কি ওই ইয়ে কি বলে ঢেকি কুটছো নাকি? হ্যাঁ
আর একটু জোরে মারো।
আসতে মারবো দিকে আমি মারবো।
আসতে
ওরে বাবা,
এবারে আমার টেবিল।
তোমরা তো এ ছাদও ঢালাই করে দিচ্ছ ওর সাথে।
এই জল ঢেলে পটের গ্লাস করে ঢেলে দাও।
ঠিক আছে,
কবে করে দিয়েছে তুই আজকে
আমাকে না ডেকে খেতে বসে গেছে, এটা ঠিক না। এ আমাকে ডেকেছো তুমি?
ডেকেছে তো,
মনিটার যেদিন
হ্যাঁ ডাকনি,
তুমি তো আসো।
এই কালকে না মনিটার।
ডাকার মতো ডাকনি তুমি।
আমি বলেছি তুমি আসো, তোমরা তো তুমি বলেছো কি সুমন নাকি আসবে তারপরে।
ওকে কাজ করেছি না, না ডেকে বসালে হবে?
তাহলে আমি দেখেছি তো, আবার আবার দিই।
কষ্ট করেছে আমাদের সাথে, এইবারে তাকে যদি না ডেকে খাওয়াই কেমন লাগবে নাকি? এইদিকে আমাদের রান্না বান্না সরো দেখি শ্বশুর।
এইখানে সব কিছু হয়েছে কি হয়েছে না শেষ হয়ে গেছে না কুলাবে তো নাকি? হ্যাঁ কি মনে হয়?
বলতে পারছি না।
না মানে যাদের খাবার তারা খেয়ে নি, যার চিন্তা নেই নাকি? এটা আমাদের হলো হলো না হলো না হলো। যারা
ছাদ ঢালাই মানে একটা বিশাল খাওয়া দাওয়া, বাট আমরা কিন্তু তত বড় করিনি। আমরা শুধুমাত্র যারা মিস্ত্রি তাদের খাওয়া দাওয়া করেছিলাম, আর আমরা আমাদের তিন ঘরের লোকজন যারা ছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। আমাদের প্ল্যান আছে আমরা যখন ঘরে উঠবো, মানে যেদিন বৌদিরা ঘরে উঠবে সেই দিন একটা বড় খাওয়া দাওয়া হবে, কারণ অলরেডি আমাদের জায়গা শর্ট। আমরা ভাবছি ছাদ ঢালাইয়ের খাবার নতুন ছাদে হবে, তো সেই জন্য ওয়েট করছি। আর আজকে কিন্তু আমাদের বুলটির জন্মদিন আছে, সেই ভিডিওটা আপনার নেক্সট ভ্লগে দেখবেন। আজকের মতো এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি, বাই।